হ্যালো বন্ধুরা, কেমন চলছে তোমাদের পরীক্ষার প্রস্তুতি? আমি জানি ফিজিক্স টু এর বিশাল সিলেবাস দেখে অনেকেই হয়তো ঘাবড়ে যাচ্ছ যে কিভাবে এত বড় সিলেবাস শেষ করব। তোমাদের এই চিন্তা দূর করতেই আজকের এই ভিডিও। আমি আক্তারুল, আর আমি তোমাদের পাশে আছি। আজ আমরা এমন কিছু বাছাই করা প্রশ্ন ও টপিক নিয়ে কথা বলবো যেগুলো ভালোভাবে পড়লেই তোমরা পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। মনে রেখো, সব পড়ার দরকার নেই, স্মার্টভাবে পড়তে হবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো আমরা চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করব। চ্যাপ্টার ওয়ান আমাদের একটি ইম্পর্টেন্ট এবং বড় একটি চ্যাপ্টার। তো এখান থেকে আমাদের উদাহরণের কিছু ম্যাথ করতে হবে। তো এখানে প্রথম যে উদাহরণ এক নংটি রয়েছে এটি পড়তে হবে, অর্থাৎ কোনো তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়, এটি পড়তে হবে। এবং তোমাদের বইয়ের সঙ্গে অবশ্যই প্রশ্নগুলো মিলাই নিবা। এরপর আমাদের উদাহরণ পাঁচ নং প্রশ্নটি পড়তে হবে, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই পয়েন্ট ফোর ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে এর মান কত? এরপরে আমাদের উদাহরণ আট নং প্রশ্নটি পড়তে হবে, কোনো বস্তুর তাপমাত্রা একশো চুরানব্বই ফারেনহাইট হলে কেলভিন স্কেলে এর মান কত? এই চ্যাপ্টারটা থেকে আমাদের এবার রচনামূলক কোশ্চেন আসতে পারে, আসার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে রচনামূলক কোশ্চেন আমি দুটো দেখাবো, অর্থাৎ তেইশ নং প্রশ্নটি, অর্থাৎ মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো গ্রাম বরফকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে কত তাপের দরকার হবে, বরফ গলনের আপেক্ষিক তাপ এত। এর এরপর আমরা এ প্রশ্নটি নেব। এরপর আমরা চব্বিশ নং যে উদাহরণটি রয়েছে, অর্থাৎ মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাঁচ গ্রাম বরফকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে কত তাপের প্রয়োজন হবে, এ প্রশ্নটি, অর্থাৎ এই প্রশ্ন দুটি এবারের জন্য ইম্পর্টেন্ট রচনামূলকের জন্য। এরপর আমরা সরাসরি অতি সংক্ষিপ্ত প্রশ্নে চলে আসব। অতি সংক্ষিপ্ত প্রশ্নের আমরা দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ থার্মোমিটারের মৌলিক দূরত্ব কাকে বলে, এ প্রশ্নটি নেব। এরপর আমরা এদিকে বারো নং যে প্রশ্নটি রয়েছে, পরম শূন্য তাপমাত্রা বলতে কি বোঝায়, এ প্রশ্নটি নেব। এরপর পরের পেজে আমরা আসব। পরের পেজে আমাদের মৌলিক দূরত্ব বা ব্যবধান কাকে বলে কি, এই প্রশ্নটি নেব। এরপর আমরা সোজাসুজি আঠাশ নং প্রশ্নতে আসবো, অর্থাৎ এক কিলো ক্যালোরি কি, এ প্রশ্নটি নেব। এরপর আমরা পরের পেজে আসব। পরের পেজে আসার পরে আমরা আটান্ন আটান্ন নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ তামার আপেক্ষিক তাপ চারশো যে KG inverse one K inverse one বলতে কি বোঝায়, এই প্রশ্নটি নেব। এরপর আমরা উনষাট নম্বর প্রশ্নটি নেব। এরপর ষাট নম্বর প্রশ্নটি নেব। এখান থেকে তিনটা প্রশ্ন পড়তে হবে। এরপরে আমরা পঁয়ষট্টি নং নংয়ে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি নেব। এরপর আমরা সাতষট্টি নম্বরে যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ লীন তাপ বা সুপ্ত তাপ কাকে বলে, এই প্রশ্নটি নেব। এরপর বাহাত্তর নং প্রশ্নটি পানিসম কাকে বলে, এই প্রশ্নটি নেব।
তো এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে যাব। সংক্ষিপ্ত প্রশ্নে আমরা তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি এই প্রশ্নটি নেব। এরপর আমরা থার্মোমিটারের পারদ ব্যবহারের সুবিধা লেখো এই প্রশ্নটি নেব, তিন নং যে প্রশ্নটি রয়েছে। এরপর তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করে এই প্রশ্নটি নেব, পাঁচ নং এর প্রশ্নটি। এরপর আমরা এখানে দেখাও যে কোনো বস্তুর পানিসম তাপ গ্রহীতার সংখ্যা সমান মান সমান, এ প্রশ্নটি ষোলো নং প্রশ্নটি নেব। এরপর পরের পেজে এসে আমরা একুশ নং যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ কোনো বস্তুর তাপমাত্রার বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ রাশিমালা প্রকাশ করো, এই প্রশ্নটি নেব। এরপর হচ্ছে বাইশ নং প্রশ্নটি, বস্তুর গৃহীত তাপ ও বর্জিত তাপের রাশিমালা বের করো, এই প্রশ্নটি নেব। এরপর আমাদের এটা প্রশ্ন, এখান থেকে আর কোনো প্রশ্ন দেখার দরকার নেই। তো এখানে এই প্রশ্নটি দিতাম, কিন্তু এই প্রশ্নটি গত পরীক্ষায় এসেছে, যার কারণে এটা দিলাম না। এরপরে আমরা রচনামূলক কোশ্চেনে দেখব যে একটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করে এই প্রশ্নটি দেখব। আর যদি পারো তাহলে নয় নং প্রশ্নটি দেখবে, মিশ্র পদ্ধতিতে কঠিন পদার্থের আপেক্ষিক তাপ নির্ণয় এর পদ্ধতি বর্ণনা করো, এই প্রশ্নটি। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। দ্বিতীয় অধ্যায়ে আমরা দ্বিতীয় অধ্যায়ের আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে যেটি রয়েছে, অর্থাৎ লোহার দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রসারণাঙ্ক alpha equal zero point zero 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 one two kelvin বলতে কি বোঝায় এই প্রশ্নটি নেব। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে দৈর্ঘ্য প্রসারণ বা প্রসারণ গুণাঙ্ক কাকে বলে এই প্রশ্নটি। এরপর আট নং যে প্রশ্নটি রয়েছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক zero point zero zero one two degree Celsius বলতে কি বোঝায়। এরপরে আমরা পরের পেজে আসবো। পরের পেজে হচ্ছে তেইশ নং প্রশ্নটি, তাপ পরিবাহকের সংজ্ঞা দাও। এরপরে আমরা ছাব্বিশ নং প্রশ্নটি নেব, তাপ পরিবাহিতা কাকে বলে। এরপর পরের পেজে আমরা পঁয়ত্রিশ নং প্রশ্নটি নেব, অর্থাৎ তাপ বিকিরণ কাকে বলে। এরপর আমরা আবার পরের পৃষ্ঠে আসবো, অর্থাৎ উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা প্রশ্ন, নিউটনের শীতলীকরণ সূত্রটি লেখো। এবং একান্ন নং যে প্রশ্নটি রয়েছে তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রা বের করো, এই প্রশ্ন দুটি নেব। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে আসার পর আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আয়ত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক নির্ণয় করে এই প্রশ্নটি পড়ব। এরপর আমরা তিন নং যে প্রশ্নটি রয়েছে প্রমাণ করো যে বিটা ইকুয়াল টু আলফা, এই প্রশ্নটি নেব। এরপর আমরা তেরো নং যে প্রশ্নটি রয়েছে বিভিন্ন পদ্ধতিতে তাপের সঞ্চালনের পার্থক্য দেখাও, এ প্রশ্নটি নেব। আর এখানে যে প্রশ্নটি বারো নং প্রশ্নটি, এ প্রশ্নটি গত পরীক্ষায় এসেছিল, যার কারণে ওটা পড়তে হবে না তোমাদের। এরপর আমরা পনেরো নং যে প্রশ্নটি রয়েছে সেটি নেব, তার সবুজ ঘর বলতে কি বোঝায় অথবা গ্রিন হাউস ইফেক্ট বা সবুজ ঘরের ক্রিয়া কি বর্ণনা করব। তো এরপরে আমরা রচনামূলক কোশ্চেনে আসবো। রচনামূলক কোশ্চেনের জন্য গ্রিন হাউস প্রতিক্রিয়া বা ফলাফল লেখো, এই প্রশ্নটি নেব। আর এখানে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা আয়তন প্রসারণ গুণাঙ্ক প্রশ্নটি রয়েছে এটি গত পরীক্ষায় এসেছিল, যার কারণে তেমন ইম্পর্টেন্ট না। তো যদি তোমরা চাও তাহলে এই প্রশ্নটি দেখতে পারো। তিন নং অধ্যায়ে আমরা এরপর আসবো। তিন নং অধ্যায়ের আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে জুলের সূত্রটি লেখো, এই প্রশ্নটি নেব। এরপর আমাদের তৃতীয় নং যে প্রশ্নটি রয়েছে তাপের যান্ত্রিক সমতার সংজ্ঞা কি, এটা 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 পড়তে হবে। এরপরে আমরা পরের পেজে আসবো। পরের পেজে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলতে কি বোঝায় এ প্রশ্নটি নেব, চোদ্দ নং যে প্রশ্নটি। এরপর হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি ব্যাখ্যা করো, এ প্রশ্নটি নেব। এরপর আমরা এখান থেকে আমাদের আর কোনো সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে না, আমরা এখন রচনামূলক কোশ্চেনে আসব। এখানে রচনামূলক কোশ্চেনের জন্য পিভি is equal gamma এই সূত্রটা ইম্পর্টেন্ট এখানকার, এবং সিপি সিপি মানে সিভি ইকুয়াল আর, এ প্রশ্নটি এবার পড়ার দরকার নেই, এটা প্রশ্ন এবার এসেছিল পরীক্ষায়। তো চার নং অধ্যায়ে আমরা এবার আমরা যাব। চার নং অধ্যায়ে আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে প্রত্যাগামী প্রক্রিয়া কি, এটি পড়তে হবে। এরপরে আমাদের সাত নং প্রশ্নটি পড়তে হবে এন্ট্রপি কাকে বলে। তারপর হচ্ছে আট নং প্রশ্নটি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র কি, এটা সূত্রটি লেখো, এই প্রশ্নটি পড়তে হবে। এবং তাপ ইঞ্জিন মূল তত্ত্ব কি, এটা পড়তে হবে। এবং এনথালপি কাকে বলে, এই প্রশ্নটি পড়তে হবে। এবার সংক্ষিপ্ত প্রশ্নে আসবো। সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের তিন নং যে প্রশ্নটি রয়েছে ইঞ্জিনের তাপীয় দক্ষতা বলতে কি বোঝায়, প্রশ্নটি পড়তে হবে। এরপরে আমাদের যে প্রশ্নটি পড়তে হবে সেটি হচ্ছে প্রত্যাগামী ও অপ্রত্যাগামী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য কি, লেখো এই প্রশ্নটি। তো এখান থেকে রচনামূলক কোশ্চেন দেখার দরকার নেই। এরপর আমরা চ্যাপ্টার ফাইভে আসবো। চ্যাপ্টার ফাইভ আমাদের সেরকম ইম্পর্টেন্ট না। তো এখান থেকে তোমরা সাত নং যে প্রশ্নটি রয়েছে তড়িৎ ক্ষেত্র কাকে বলে, এ প্রশ্নটি পড়বা। এরপরে তেরো নং যে প্রশ্নটি তড়িৎ বিভব কাকে তড়িৎ তড়িৎ বিভব বিভব কাকে বলে, এই প্রশ্নটি পড়বা। এরপর বিশ নং প্রশ্নটি ধারক কাকে বলে। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, তিন নং প্রশ্নটি পড়তে হবে কুলম্বের সূত্র বিবৃত করো ও ব্যাখ্যা করো, এ প্রশ্নটি।
এখান থেকে রচনামূলক কোশ্চেন পড়ার দরকার নেই। এরপর আমরা পরের অধ্যায় আসবো, তো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্নটি চৌম্বক কাকে বলে, দ্বিতীয়টি চৌম্বক পদার্থ কাকে বলে পড়তে হবে। এরপর হচ্ছে চোদ্দ নং প্রশ্নটি বিনুতি কাকে বলে। এরপর হচ্ছে উনিশ নং প্রশ্নটি প্যারাচুম্বক পদার্থ কাকে বলে। এরপর হচ্ছে একুশ নং প্রশ্নটি কুড়ি তাপমাত্রা কাকে বলে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর সংক্ষিপ্ত চার নং প্রশ্নটি নেব, অর্থাৎ চৌম্বক প্রাবল্য বলতে কি বোঝায়। এরপর পাঁচ নং প্রশ্নটি নেব, চৌম্বক প্রবেশতা বলতে কি বোঝায়, এ প্রশ্নটি নেব। এরপর আমরা এখান থেকে রচনামূলক কোশ্চেন পড়ার দরকার নেই, আমরা এখন সপ্তম অধ্যায়ে যাব। সপ্তম অধ্যায়ে এটা প্রথম প্রশ্নটি নেব প্রতিবিম্ব কি, তারপর হচ্ছে দ্বিতীয় প্রশ্নটি নেব গোল গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব কাকে বলে, তারপর হচ্ছে রৈখিক বিবর্ধন বলতে কি বোঝায় এই প্রশ্নটি নেব। তারপর হচ্ছে এখানে দর্পণের প্রধান ফোকাস কাকে বলে এ প্রশ্নটি নেব। এরপর আমরা আলোর প্রতিফলন কাকে বলে এই প্রশ্নটি নেব। এরপর একত্রিশ নং যে প্রশ্নটি রয়েছে কোনো দর্পণের সাধারণ সূত্র কি, এই প্রশ্নটি নেব। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে দেখাও যে F is equal R divided two, এখানে এফ এবং আর প্রচলিত অর্থ বহন করে এই প্রশ্নটি নেব। হ্যাঁ, এরপর আমাদের পরের পেজে যেতে হবে, অর্থাৎ অবাস্তব প্রতিবিম্ব কাকে বলে চিত্র দেখাও, এই প্রশ্নটি নেব। এরপর হচ্ছে আলোর প্রতিফলন সূত্র বর্ণনা করো বর্ণনা করো এরপর প্রশ্নটি নেব। এরপর বাস্তব ও অবাস্তব প্রতিবিম্বের মধ্যে পার্থক্য, এটা নেব। এরপর হচ্ছে উত্তল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো যে R R equal to F বা F D equal R divided two, এই প্রশ্নটি নিতে হবে। তো এদিকে পনেরো নং প্রশ্নটি নিতে হবে, রৈখিক বিবর্ধন কাকে বলে ব্যাখ্যা করো, এই প্রশ্নটি। তো এখানে রচনামূলক কোশ্চেন একটা আসবে, এটা একশো পার্সেন্ট কমন। তো তোমরা এখান থেকে প্রথম যে প্রশ্নটি রয়েছে অবতল দর্পণের ক্ষেত্রে দেখাও যে one divided U plus one divided V equal one F, এ প্রশ্নটি, এবং দুই নং প্রশ্নটি গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো। এবং ছয় নং যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ উত্তল দর্প উত্তল দর্পণ উত্তল বা অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব এবং বক্রতার ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক দেখাও, এই তিনটা প্রশ্ন পড়লে একটি কমন। তো এরপর আমরা আলোর প্রতিসরণ অধ্যায়ে আসব, অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় এ বেশি প্রশ্ন এবার পড়তে হবে না। অষ্টম অধ্যায়ের আমরা অতি সংক্ষিপ্ত এক নং প্রশ্নটি নেব। এরপর হচ্ছে অতি সংক্ষিপ্ত দুই সংকট কোণ কাকে বলে, তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত পাঁচ এস স্নেল এর সূত্র লেখো, এরপর হচ্ছে দশ নং পুনঃ অভ্যন্তরীণ প্রতিফলন। এরপর হচ্ছে বারো নং প্রশ্ন লেন্সের ক্ষমতা কাকে বলে। এরপরে এদিকে আসবে পঁচিশ নং প্রশ্ন হীরকের সংকট কোণ চব্বিশ বলতে কি বোঝায়। এরপর আঠাশ নং প্রশ্নটি লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা লেখো। এরপর সংক্ষিপ্তর জন্য আমরা আলোর প্রতিসরণের সূত্র বর্ণনা করে এই প্রশ্নটি নেব এবং সংকট কোণ কাকে বলে এই প্রশ্নটি নেব। এরপর হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সংজ্ঞা দাও, চিত্র সহ বর্ণনা দাও, এ প্রশ্নটি নেব। এরপরে হচ্ছে চার নং যে সংক্ষিপ্ত প্রশ্নটি সংকট কোণ বা প্রতিসরণের মধ্যে সম্পর্ক বের করে এই প্রশ্নটি নিতে হবে। এদিকে তেমন প্রশ্ন আর দেখার দরকার নাই। তো এখানে আমরা রচনামূলক কোশ্চেনের জন্য প্রিজ প্রিজম পদার্থের প্রতিসরণাঙ্ক এবং ন্যূনতম বিচ্যুতির মধ্যে সম্পর্ক স্থাপন করো, শুধু এ প্রশ্নটি পড়তে হবে। এ প্রশ্নটি পড়লেই হবে, আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই রচনামূলক। এরপর আমরা নবম অধ্যায়ে আসবো। নবম অধ্যায়ে হ্যাঁ নবম অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্ত আসবো। অতি সংক্ষিপ্তের পাঁচ নং যে অতি সংক্ষিপ্ত তড়িৎ চৌম্বক বর্ণালী কাকে বলে, তারপর হচ্ছে ছয় নং প্রশ্ন বেতার তরঙ্গ কাকে বলে এবং সাত নং প্রশ্ন দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, তারপর হচ্ছে বারো নং প্রশ্ন আলোকবর্ষের সংজ্ঞা দাও, তারপর হচ্ছে তেরো নং প্রশ্ন তরঙ্গ কাকে বলে এবং পনেরো নং প্রশ্ন ব্যতিচার কি। এরপর সংক্ষিপ্ত প্রশ্নে নয় নং যে প্রশ্নটি রয়েছে হাইগেন হাইগেন্সের নীতি বিবৃত করো, এই প্রশ্নটি দেখতে হবে। এবং ব্যতিচার বারো নং প্রশ্নটি অর্থাৎ ব্যতিচারের শর্তগুলি লেখো, এই প্রশ্নটি দেখতে হবে। এরপর আমরা দশম অধ্যায়ে আসব। দশম অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্ত দিয়ে শুরু করব। তো অতি সংক্ষিপ্তের প্রথম প্রশ্নটি ক্যাথোড রশ্মি কি, এ প্রশ্নটি। এরপর হচ্ছে দ্বিতীয় প্রশ্নটি এক্স রে কি, তৃতীয় প্রশ্নটি তো আলোক তড়িৎ ক্রিয়া কি, এ প্রশ্নটি দেখতে হবে। এরপর আমাদের এক্স এর দুটি এক্স রে এর দুটি ব্যবহার লেখো, এ প্রশ্নটি। এবং পনেরো নং আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ লেখো, এ প্রশ্নটি দেখতে হবে। তারপর সংক্ষিপ্তর জন্য ক্যাথোড রশ্মির ধর্মগুলো লেখো এটা। এরপরে হচ্ছে যে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটি দেখতে হবে। তো এরপর রচনামূলক কোশ্চেনের জন্য আমাদের আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ প্রতিষ্ঠা করে, এই প্রশ্নটি এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আসতে পারে। এরপর এগারো নং অধ্যায়ে আমরা যাব। এগারো নং অধ্যায়ের আমরা এক নং যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ পরমাণু কাকে বলে এবং দুই নং প্রশ্নটি পরমাণুর স্থায়ী কণিকা ও কয়টি ও কী কী, এ প্রশ্নটি। এরপর এগারো নং প্রশ্নটি শক্তি স্তর কি।
এরপর হচ্ছে যে আমরা এক এবং দুই নং প্রশ্ন করব। রাদারফোর্ডের পরমাণু মডেলের প্রস্তাবনা বর্ণনা করো এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো বর্ণনা করো। অর্থাৎ এ দুইটা পড়লেই একটা কমন পাবা, তৃতীয়টা পড়ার দরকার নেই। বোরের পরমাণু মডেলের স্বীকার্য আলোচনা করে, এটি গত পরীক্ষায় এসেছিল, যার কারণে তিন নম্বরটা পড়ার দরকার নেই, শুধু এক এবং দুই পড়বা। এরপর বারো অধ্যায় আসবো। বারো অধ্যায়ের অতি সংক্ষিপ্ত এক, তেজস্ক্রিয়তা কি, তারপর হচ্ছে অর্ধায়ু কি, তারপর হচ্ছে যে চার নং প্রশ্ন নিউক্লিয়াসের ফিশন কি, তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্ন নিউক্লিয়ার ফিশন কি, তারপর হচ্ছে আট নং প্রশ্ন তেজস্ক্রিয় ক্ষয় সূত্র লেখো। এরপর আমরা সংক্ষিপ্ত আসবো। সংক্ষিপ্ত এক নং প্রশ্ন অর্ধায়ু ও ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক বের করো। এবং এদিকে তিন নং প্রশ্ন তেজস্ক্রিয়তার ক্ষেত্রে ক্ষেত্রে ব্যবহার ও বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটি পড়তে হবে। এরপর আমরা রচনামূলক কোশ্চেনে যাব। রচনামূলক কোশ্চেনে আমাদের এই নিউক্লিয়ার ফিশন ও ফিউশন বিক্রিয়া বর্ণনা করে এ প্রশ্নটি পড়তে হবে। আমাদের এই তেজস্ক্রিয় ক্ষয় সূত্রটি এবার পড়ার দরকার নেই, কারণ গত পরীক্ষায় এসেছিল। শুধু একটি প্রশ্ন পড়বো, অর্থাৎ উদাহরণসহ নিউক্লি নিউক্লিয় ফিশন ও ফিউশন বিক্রিয়া ব্যাখ্যা করে প্রশ্নটি পড়তে হবে। এরপর আমরা পরের অধ্যায়ে আসবো। আমি চাচ্ছি যত শর্ট করে তোমাদের দেয়া যায়, যাতে কমন পেতে পারো অল্প পড়ি। এখানে সাত নং প্রশ্নটি নেব, বিশেষ আপেক্ষিক তত্ত্বের প্রথম স্বীকার্যটি বিবৃত করে, এবং এরপর একুশ নং প্রশ্নটি আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব কি। এরপর আমরা পরের অধ্যায়ে আসবো, চোদ্দতম অধ্যায়ে। চোদ্দতম অধ্যায়ে এখানে আমাদের আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ লেখো, এই প্রশ্নটি পড়তে হবে। এরপর আমাদের এই শূন্য মাধ্যমে আলোর বেগ কত, এই প্রশ্নটি পড়তে হবে। তারপরে আমরা নিশ্চল ভর বলতে কি বোঝায় প্রশ্নটি পড়তে হবে। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসবো, আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের স্বীকার্য লেখো, এই প্রশ্নটি পড়তে হবে। এবং এখানে আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ প্রতিষ্ঠা করো, এই প্রশ্নটি গত পরীক্ষায় এসেছিল, গত পরীক্ষায় এসেছিল, মনে হয় এবার আসবে না। তারপরে তোমরা চাইলে দেখে যেতে পারো যে আসতেও পারে, তবে সম্ভাবনা আসার সম্ভাবনা নাই বললেই চলে। সেজন্য এটা প্রশ্ন না দেখলেও তোমাদের হবে। আশা করি যে প্রশ্নগুলো দিলাম এগুলো থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেতে পারো, অল্প পরেই ভালো কিছু হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং তোমার তোমাদের ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট করে জানাতে পারো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।